নমস্কার। তো সেদিন ছিল মেসো আর মাসির পঁচিশ বছরের বিবাহ বার্ষিকী। আমি ভাই সঙ্গে জামাইবাবু, জামাইবাবু আমাকে নিতে চলে এসেছিলো। তো মনে মনে সেই আনন্দ হচ্ছিলো, সবার সাথে আবার দেখা হবে, কতই না আনন্দ হবে। আমি তো লুকিয়ে লুকিয়ে গুটি গুটি পায়ে ঢুকছিলাম, কারণ মাসি জানে না যে আমি যাব। সারপ্রাইজ দেওয়ার জন্য লুকিয়ে লুকিয়ে ঢুকছিলাম। তো এসে তো ভাবছিলাম আমি না আসলে কত যে মিস করতাম, কি বলবো আর। সবাই মিলে এত আনন্দ করছিল, দেখেই তো মনটা পুরো ভরে যাচ্ছিলো। তো দিদি বলছিল যে তুই ভিডিও করছিস সেখানে একটুখানি আমাকেও নে, তো দিদিকেও নিয়ে নিলাম। তো সেই মুহূর্তটা চলে এলো যেখানে মালা বদল, সিঁদুর দান, সঙ্গে কেক কাটিং, একে অপরকে কেক খাইয়ে দেওয়া, সব কিছুই হলো। তো সবাই মিলে সেই আনন্দ হচ্ছিলো আর কি। যে এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাই, মানে মাসির ছেলে। এটা হচ্ছে সব থেকে বেস্ট গিফট মাসি যেটা পেয়েছিল আর কি, দিদিভাই দিয়েছিল মাসির মেয়ে। আর ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছিল জানো তো। তারপর আবার কি সবাই খেতে বসে পড়লাম, ফ্রাইড রাইস, সঙ্গে আলুর দম, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই যে আমাদের নতুন অতিথি, সঙ্গে আমার মা আছে। এটা হচ্ছে আমার।